আইন ব্যবস্থাটা কার আপনি বলুন? প্রশাসনের।
ব্যবস্থাটা কার? আমার প্রশ্ন আছে।
ধর্ষক নিজের ফাঁসি নিজে চাইতে পারেন না, পারে না কোনোদিন।
আমি আপনাকে বলতে বাধ্য নই।
নিশ্চয়ই বলবেন, সাধারণ মানুষ আমরা। আপনাকে বলতে না,
মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে মুখ্যমন্ত্রীর ছবি হাতে জাস্টিস চাইছেন কেন? মুখ্যমন্ত্রীর ছবি হাতে কেন?
কারণ আমি এই দলের সমর্থক, আমি একজন নারী শক্তি হওয়ার নাতে আমি একটা নারী শক্তিকে সমর্থন করে তাকে সম্মান জানিয়ে জাস্টিস চাইছি। ডে ওয়ান থেকে চাইছি। সেখানে কোনো রং ছিল না, কোনো পোস্টার ছিল না, সেখানে একটাই স্লোগান ছিল, I want justice. কিন্তু সোশ্যাল মিডিয়ায় যে পরিমাণ অপপ্রচার, অসম্মান করা হচ্ছে একজন নারীকে ঘিরে, সেটাও আমরা বরদাস্ত করব না। আমাদের প্রথম মনুষ্যত্ব একটাই যে I want justice. আর আমরা যে এখানে শর্ত বার্তাটা দিয়েছি সেটা হচ্ছে আমার মাটি আমার মা বাংলাদেশ হইব না।
এনারা বলছেন যে আপনার একটা, ওনারাও একই দাবি করছেন, জাস্টিস চাইছেন, আপনারাও একই দাবি করছেন, কিন্তু ওনারা বলছেন আপনার রাজনৈতিক পরিচয় নিয়ে এসেছেন।
আমি একটা মানুষ হওয়ার পরিচয় নিয়ে এসেছি, আমার মনুষ্যত্ব নিয়ে এসেছি, আমার নিজের ফান্ডামেন্টাল রাইট আছে, I have own choice, আমার নিজস্ব দল আছে, আমি সেটাকে সমর্থন করি, আমার মনুষ্যত্ব আছে, আমি একটা মেয়েকে রেসপেক্ট করে এসেছি। ডে ওয়ান থেকে আমি একটাই স্লোগান নিয়ে মুখে এসেছি। সেখানে নানান তিলোত্তমাকে ঘিরে পোস্টার ছিল, সেইগুলো নানান সাংবাদিক বন্ধুরা আমাদেরকে ফুটেজ তুলেছে। আজকে আমার স্লোগান এটা, আজকে আমার পোস্টার এটা।
কার কাছে চাইছেন?
বিচারটা আমাদের আইন ব্যবস্থাকে চাইছি। সিবিআই পুরো ম্যাটারটাকে তদন্ত করছেন, আমরা তার কাজকে আমরা সম্মান জানাচ্ছি, কিন্তু সময়ের ব্যবধানে সময়টা দিনের পর দিন বাড়ছে, এতে আন্দোলনও আরো বাড়তে থাকবে। আমরা আমাদের আইন ব্যবস্থার কাছে আমরা বিচার চাইছি, প্রশাসনকেও বলবো সেটা কোঅপারেট করতে, সেটা যে রং হোক, কারণ ধর্ষকের কোনো রং বর্ণ জাত হয় না, ধর্ষক ধর্ষকই হয়। আর এখন আমাদের স্থানীয় যে প্রশাসন আছে, সে যে দলেরই হোক, আমি যে দলের প্রতিনিধিত্ব করি না কেন, সেই দলকেও বলবো যাতে জিনিসটা যথাযথ সময়ের মধ্যে হয়, সেই অনুরোধ করতে আজ আমি এখানে এসেছি। আর আমাদের একটাই স্লোগান, we want justice, আর সেটা খুব পিরিয়ড অফ টাইমের মধ্যে চাই।
পুলিশের বিরুদ্ধে এই যে তার তথ্য প্রমাণের লোপাটের বিরুদ্ধে অভিযোগটা উঠছে, তাহলে সেটা নিয়ে কি বলবেন?
সেই প্রমাণ লোপাটটা আপনি দেখেছেন, দেখেননি, আমি দেখেছি, দেখিনি। প্রমাণ কারা লোপাট করেছে কারা করেনি সেটা আইন ব্যবস্থা সিবিআই তদন্ত করছে, সেখানে আমাদের কোনো হস্তক্ষেপ রাখা উচিত না, কারণ আমরা আম জনতা, তারা পুরো ব্যাপারটাকে দেখছে, তারা সেটাকে যথাযথ সামনে আনবে, আমরা সেই আস্থা রাখি। আমরা তো মানুষ, আশায় বাসি, এবার আশাতেই আমরা আছি, সেটা সময়ের ব্যবধানে ঠিক সামনে আসবে। কারণ আমরা এই মুহূর্তে বিচার ছাড়া আর কিচ্ছু চাইতে পারবো না, কারণ ঘটনাস্থলে আপনিও ছিলেন না, আমিও ছিলাম না, তাই পুরোটাই নির্ভর করছে প্রশাসন, সিবিআই আর আইন ব্যবস্থার ওপর। তাই এটা যতটা সময়ের মধ্যে তাড়াতাড়ি হয়ে যায় আমরা ততটাই চাইবো।
দেখছি আপনি যে পোস্টটা নিয়ে এসেছেন, এখানে লেখা আছে ওরা ভুলে গেছে ইনি শেখ হাসিনা নন যে বাবার চেয়ার পেয়েছেন, ইনি Mamata banerjee লড়াই করে চেয়ার পেয়েছেন। তো
ক্যামেরা নেই আমার কাছে, আইন ব্যবস্থাটা কার?
আইন আইন ব্যবস্থাটা কার আপনি বলুন?
ব্যবস্থাটা কার? আইন ব্যবস্থাটা কার?
প্রশাসনের।
আমার প্রশ্ন আছে। উনি অনেকক্ষণ থেকে বলছে আইন ব্যবস্থার বিরুদ্ধে ওনার প্রশ্ন আছে।
আমি তো একটা
আইন ব্যবস্থাটা কার?
বলুন।
এই প্রশ্নটা আমি ওনাকে রাখছি। সিবিআই আইন ব্যবস্থার মধ্যে নেই। আইন ব্যবস্থাটা কার?
আইন ব্যবস্থাটা প্রশাসন।
প্রশাসনেরও নয় আইন ব্যবস্থা। আইন ব্যবস্থার
তিনি বুকে পোস্টার
দেশের সংবিধান, আমি
আমি
নিয়ে তিনি সামিল হয়েছেন এবং তিনি এখন বোঝানোর চেষ্টা করছেন কেন
তো কনস্টিটিউশনের কথাই বলেছি যে আমি কনস্টিটিউশনের উপরে আস্থা
কনস্টিটিউশনটা কার?
তিনি এসেছেন,
রাখছি।
কার? আমি প্রশ্নটা বলছি কার?
আপনি কেন এসেছেন, কি বোঝাচ্ছেন?
আমার একটাই ডিমান্ড, আমরা জাস্টিস চাই, যথাযথ সময় চাই, একটা স্বচ্ছ জাস্টিস চাই, যেটা আমাদের কাছে খুব ক্লিয়ার হবে, যেটা এতগুলো মানুষের গলা, এতগুলো স্বর সব নিশ্চিত হবে।
আইন শৃঙ্খলা, ওরা বলছেন আইন শৃঙ্খলা তো আপনাদের সমর্থক যে দল সমর্থন করে তাদের হাতে।
আইনটা কার হাতে? সরকারের হাতে। সরকারটা কে? সরকারটা কে? প্রশ্নটা আগে বুঝুন।
হ্যাঁ, তো শাসক দলের কাছেও তো আমাদের অনুরোধ আছে, শাসক দল আর সিবিআই থেকে শুরু করে সবার কাছে আমাদের অনুরোধ, কারণ আমরা আশা ছাড়া আর কিছু রাখতে পারবো না। আমার পক্ষে এই মুহূর্তে আইনটা নিজের হাতে তুলে নেওয়া সম্ভব নয়। আমরা আমাদের আওয়াজ তুলছি যাতে এইটা প্রশাসনের কান অব্দি পৌঁছায়, সিবিআইয়ের কান অব্দি পৌঁছায়, যাতে এটা সময়ের ব্যবধান হয়। আজ এতগুলো মানুষ আওয়াজ তুলেছিল বলেই তো ঘটনাটা এত দূর এগিয়েছে, তাই জন্য তো আমরা স্টিল now দাঁড়িয়ে আছি যাতে ঘটনাটা আরো শেষে আসে।
যে কিনা শাসক দলের,
মুখ্যমন্ত্রীর যে পদত্যাগের দাবি উঠছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, পদত্যাগের দাবি তো আমি আপনি বলার কেউ না, জনগণ জনার্দন, জনগণ এনেছেন, জনগণ এনেছেন, জনগণই সেটার ফলাফল দেবেন।
জনগণই তো বলছে।
তার জন্য ভোট আছে, ভোটের বাক্স আছে, ব্যালট বক্স আছে, সেখানে মানুষ নিজেদের মতামত দেবে। আমার কথাতেও তিনি পদত্যাগ বা আসনে আসবেন না। আমরা সকালে ভোট দিয়েছি, তার কথাতে জনগণ জনার্দন, জনগণ যেটা চাইবে সেটাই হবে, এখানে কোনো রকম ভেজাল নেই।
উনি অনেকক্ষণ থেকে একটাই কথা বলে যাচ্ছেন যে শাসন ব্যবস্থার বিরুদ্ধে উনি করছেন, উনি শাসন ব্যবস্থার দলের লোক, উনি সেখানে উনি পরিষ্কার বলছেন।
শুধু প্রোটেস্টটা
তাহলে আইন ব্যবস্থাটা কার? উনি কার এগেনস্টে লড়ছেন? উনি নিজের দলের এগেনস্টে লড়তে এসেছেন? আমার এটাই প্রশ্ন, আমার এটাই প্রশ্ন।
মমতাদির কাছে যান, মমতাদির কাছে যান।
আপনি ভুল বলছেন।
হ্যাঁ, বিচার হোক। উনি কার কাছে বিচার চাইছেন? উনি কার কাছে বিচার চাইছেন?
আপনি কার কাছে চাইছেন? আমিও তার কাছেই চাইছি।
হ্যাঁ, আপনি তার কাছে চাইছেন বিচার, তার কাছে চাইছেন,
আপনি যার কাছে চাইছেন আমিও তার কাছে।
তার ফটো নিয়ে, ফটোটা নিয়ে
তাহলে তার ফটো নিয়ে তাকে,
আমার চয়েস, আমার choice.
চয়েসটার রং
ঠিক আছে, এখানে কেউ কোনো choice নিয়ে আসেনি,
Every people have their own fundamental right.
এখানে কোনো চয়েস নিয়ে আসেনি।
এখানে সাধারণ মানুষ এসছে, কেউ চয়েস নিয়ে আসেনি। আপনি বারবার বহিরাগত রং, বহিরাগত দল বলছেন তো, বহিরাগত দল বলছেন তো, বহিরাগত রং মানে কি?
না না, করবে না, করবে না, এটা ঝগড়া নেই, ঝগড়া নেই, ছেড়ে দিন, ছেড়ে দিন।
আমি সেই প্রশ্নটা করছি, আমি প্রশ্ন রেখেছি আপনার কাছে।
এটা সবাই বুঝে গেছে। ধর্ষকরা নিজের ধর্ষক নিজের ফাঁসি চাইতে পারে না। হ্যাঁ, ধর্ষক নিজের ফাঁসি চাইতে পারে না, কোনোদিন না, একদম না। ধর্ষক নিজের ফাঁসি নিজে চাইতে পারেন না, পারে না কোনোদিন। আপনি ভুল করছেন। ধর্ষক কোনোদিন ফাঁসি চাইতে পারে? পারে না।
ঠিক করছি।
সেটা পাবলিক বলবে, আমরা জনসাধারণ।
হ্যাঁ, আমিও জনগণের মধ্যেই পড়ি, আমি জনগণের বাইরে নই, আমি জনগণের মধ্যেই পড়ি।
জনগণ, আপনি জনগণে আসেননি। আমি গড়চা থেকে এসেছি। আমার নাম সুলতানা প্রধান।
হ্যাঁ, আমি স্থানীয়, আমার জন্ম কর্ম এখানে।
না, আমি কোনো বাড়ির তরফ থেকে আসিনি। শুনুন, আমার ছবিটা নিয়ে হবে না এটা। আপনি ছবিটা রেখেছেন কেন? আপনি আন্দোলনটাকে মিসগাইড করছেন, আপনি মিসগাইড করছেন একেবারে, একেবারে মিসগাইড করছেন
আমার তাতে কোনো অসুবিধা নেই। আমি তো কারোর জন্য নিজের ওন স্পিচ হারিয়ে ফেলতে পারবো না, আমার ফান্ডামেন্টাল রাইট হারাবো না।
আপনারা কিন্তু।
আমার নিজস্ব ওপিনিয়ন আছে, আমার নিজস্ব কথা আছে, সেটার মাধ্যমে পোস্টার এনেছি।
আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ, পার্টির রং চড়াবেন না।
ডে ওয়ান থেকে আমি তিলোত্তমাকে ঘিরে অনেক পোস্টার করেছি, আজ আমার পোস্টার ঘিরে এইটা আছে, সেখানে তো কারোর কিছু বলার ওপিনিয়ন নেই।
এটা হতে পারে না, কিন্তু তারা হতে পারে না।
রং নিয়ে এসেছেন, এই প্রশ্নটা বারবার যে আসছে।
আমি বলেছি কোনো বহিরাগত রং আমরা সহ্য করব না, কোনো রং এলে যদি শান্তিপ্রিয় এই দলটাকে ভাঙার চেষ্টা
রং এনেছেন তো আপনি, বলতে কি বোঝাতে চাইছেন আপনি? বহিরাগত রং বলতে কি বোঝাতে চাইছেন? বুঝতে পারছেন না।
মানে আমরা প্রচুর জায়গায় আন্দোলন করতে গেছি, সেখানে প্রচুর বার সেই দলটাকে ভাঙা হয়েছে। এখানে আমি নিজস্ব ইচ্ছায় নিজের পায়ে হেঁটে এসেছি।
এদিকে ক্যামেরা নিন, চলুন এদিকে।
আপনাকে কে পাঠিয়েছে একটু বলবেন?
ধর্ষক তার ফাঁসি চাইতে এসছে, কোনোদিন হতে পারে না।
আপনাকে কে এখানে পাঠিয়েছে একটু বলবেন?
ধর্ষক আপনি দাঁড়িয়েছিলেন তো, ধর্ষক ফাঁসি চাইতে এসছে।
আপনি বহিরাগত রং বলতে কি বোঝাতে চাইছেন?
একেবারেই
বহিরাগত রং বলতে কি বোঝাতে চাইছেন?
একেবারে হবে না। ছবি নিয়ে কোনো
বহিরাগত রং বলতে কি বোঝাতে চাইছেন?
ছবি
বহিরাগত রং বলতে আমরা প্রচুর জায়গায় আন্দোলনে গেছি, সেখানে গিয়ে অনেক কিছু সম্মুখীন হতে হয়েছে, যেগুলো অনেক বহিরাগত ছিল।
না না, আপনারা কিন্তু হাইলাইট করবেন না প্লিজ।
আমরা প্রচুর জায়গায় আন্দোলনে গেছি ডে ওয়ান থেকে, সেখানে বিভিন্ন সমস্যা।
ছবি নিয়ে এসছেন কেন?
আমার এখানে
এটা জাস্টিস চাই আমরা সবাই। আপনি ছবিটা কেন নিয়ে আসলেন?
কাউকে কিছু বলার নেই,
ছবি নিয়ে এসছেন কেন বলুন, বলতে হবে আপনাকে,
ছবিটা কেন বের করলেন?
আমি আপনাকে বলতে বাধ্য নই।
নিশ্চয়ই বলবেন। সাধারণ মানুষ আমরা, আপনাকে বলতে না,
ছবিটা আপনি রেখে দিন।
পারে না, এটা হতে পারে না। নিজের ফাঁসি চাইতে পারে না, পারে না, ছবি নিয়ে আসবেন না, একেবারেই চলবে না।
আরে
আমরা তো কেউ নিয়ে আসিনি, আমরা কেউ আনিনি।
প্লিজ আমাকে দিয়ে দাও, প্লিজ আমাকে
কেন আনবে এখানে? এটা কোনো রাজনীতি হচ্ছে না, রাজনীতি হচ্ছে এটা কোনো রাজনীতি।
এটা রাজনীতি হচ্ছে না, এখানে রাজনীতি হচ্ছে।
তাহলে এটা কেন? তাহলে এটা কেন?
আমার
না, হতে পারে না। রং নিয়ে দাঁড়িয়েছে, ছবি তোলার জন্য চলে এসেছে, আন্দোলনকে ভাঙার জন্য চলে এসেছে। আপনারা কিন্তু ভুল খবর দেবেন না, এটা ফটো নিয়ে দেবেন না, পাবলিসিটি হচ্ছে, ফটো নিয়ে পাবলিসিটি হচ্ছে।
আরে বন্ধ আছে তো, সেটা আমার বন্ধ আছে তো, বন্ধ আছে তো।
বলছে যে, বলছে কি বলছে, একজন মানুষকে বদনাম করা হচ্ছে, একজন মেয়ে মহিলাকে বদনাম করা হচ্ছে।
আপনিও সাথ দিয়েছেন।
এটা আদৌ তা নয়। আমরা বিচার চাইছি, নারী পুরুষ নির্বিশেষে বিচার চাইছি। এইখানে অন্য কোনো রং নেই।
আমাদের এখানে কারোর
ওখানে ফটো নিয়ে আমরা এইখানে যদি 1000 মানুষ দাঁড়িয়ে থাকে, কারোর হাতে কোনো ফটো নেই।
রং নেই, কোনো রং নেই।
হাতে।
Accept this girl.
আপনার Fundamental right আছে, পার্টি করবেন, নিশ্চয়ই করবেন, কিন্তু এই আন্দোলনে আসতে গেলে পার্টি দূরে রেখে আসতে হবে।
Why? কেন হবে সেটা? বাইরে, এই চত্বরের বাইরে, এই সার্কেলের বাইরে, এখানে হতে পারে না, এটা হতে পারে না।
পার্টি দূরে, আপনি এখানে।
হ্যাঁ, আমরা কেউ কোনো ফটো নিয়ে আসছি
দিদি শুনুন, দিদি সব জানে। আপনি দিদি ফটো নিয়ে এসেছেন, দিদি সব জানে।
হ্যাঁ,
দিদি ফটো আপনি নিয়ে এসেছেন, দিদি সব জানে।
ধর্ষকের বিচার চাইতে
দিদি চাইলে জাস্টিস হবে, দিদি না চাইলে কিচ্ছু হবে না। দিদি চাইছে না বলে আর জাস্টিস আটকে যাচ্ছে কোথাও না কোথাও।
হ্যাঁ, আপনি যান, আপনার কানে কানে কোনো কথা না।
দিদি চাইছেন না কোনো
স্যার আপনি যান, আপনি ওদিকে গিয়ে কথা বলুন, চলুন ওদিকে গিয়ে কথা বলুন, চলুন।
চাইছেন না বলে হচ্ছে না।
আমরা চাইছি না এটা আন্দোলনটা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হোক, একদম না, একেবারে চাইছি না।
একদম একদম একদম
আপনি চাইছেন, জাস্ট আপনি চাইছেন।
করতে দেব না, করতে দেব না, না।
না না, সম্মান নয়, কোনো সম্মানের প্রশ্ন এখানে নয়, একেবারে সম্মানের।
কেন হবে? কেন হবে? ফটো কোনো ফটো নেই, একটা ফটো রয়েছে এবং পাবলিসিটি করা হচ্ছে।
ধর্ষক ফাঁসি দিতে এসছে, কোনো নয়, একদম না, কোনো কিছু নয়, কোন রকম সম্মান কিসের?
আমরা কাউকে বদনাম করছি না, উইথ ডিউ রেসপেক্ট আমরা আন্দোলন করছি।
আমরা প্রত্যেকে নিজেকে নিজে, নো নো, আপনি ফটো নিয়ে আসতে পারেন না।
কিন্তু না, এইভাবে বলা যায় না, এইভাবে বলা যায় না, একদম বলা যায় না।
সাধারণ মানুষের প্রোগ্রামে আপনি ভাঙতে এসছেন, ফটো তুলতে এসছেন, ফটো তুলতে এসছেন।
কেন হবে এটা?
ডে ওয়ান থেকে কে পাঠিয়েছে?
আজকে যদি তাই হতো,
কে পাঠিয়েছে আপনাকে?
আমি স্ব ইচ্ছায় এসেছি, স্ব ইচ্ছায়।
স্বইচ্ছায়, স্বইচ্ছায় নিজের বাড়িতে যান।
এখানে অন্যরকম আন্দোলন
আপনারা কোশ্চেন করুন, ফটোটা আমরা প্রতিবাদ করেছি,
আজকে যদি তাই হতো, বিচার অনেকদিন আগেই হয়ে যেত।
দাঁড়ান, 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 চুপ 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 করুন, চুপ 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 চুপ।
আস্তে আস্তে
আপনারা শুনুন, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আপনারা কোশ্চেন করুন, করুন, কোশ্চেন কোশ্চেন করুন, আপনারা কোশ্চেন করুন, আপনারা কোশ্চেন করুন।
স্ব ইচ্ছায় বলতে চাইছি, আমি এখানে অনেক পরে এসেছি, এবিপি আনন্দ দেখানো হয়েছে, তখন উনি যখন অনেক আগেই এসেছেন এই ছবিটা নিয়ে, কেন
দেখা যায়নি, আমরা দেখতে
সামনে বুকের কাছে নিয়ে বসেছিল।
তখন আটকানো উচিত ছিল।
পাইনি,
থেকে আমিও বুঝতে পারিনি ওই ফটোটা রয়েছে, আমি জানি কোনো প্ল্যাকার্ড রয়েছে।
আমি তো এসেই বলেছি, আমরা এসে দেখি এই নিয়ে চলছে।
কেউ বোঝেনি, কেউ বোঝেনি, কেউ বোঝেনি। বুঝলে আর করতে দেওয়া হতো না এটা, বুঝলে করতে দেওয়া হতো না এটা।
আমি এসেই বলেছিলাম ওনার কাছে এই ছবিটা, আমি এসেই দেখেছিলাম।
সিবিআই বিচার করছে, একজন দোষী হলেও সিবিআই ধরছে, সিবিআই এর নামে।
আমরা ওই ছবিতে আমাকে আঙুল দেখে লাভ নেই, ওদিকে দেখান। আমি নিয়ে দেখিনি, হ্যাঁ ওইদিকে আমাকে বলে লাভ নেই, because আমি যখন এসেছি আমি আমার সামনে
তোমায় বলছি দাঁড়া, সিবিআই।
করুন,
ওই ছবিতে আমরা পা দিয়ে মারাবো।
কোশ্চেন করুন প্লিজ, আপনাদের কিন্তু রিকোয়েস্ট, সাধারণ মানুষের। হ্যাঁ হ্যাঁ।
ইস্যু হয়ে যাবে, এখানে জনতার
এখানে কোনো রং নেই কিন্তু।